এ জমিন তোমরা যারা জমিন ধ্বংস করে দিতে চাও, আমিও আল্লাহ দেখতেছি কেমন গুনাহ চলতেছে। যেই মানুষে আমি আল্লাহ এত আদর করে বানাইলাম, আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিনও আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতাও আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু তোমারে আমারে আল্লাহ পাক কুন ফায়াকুন বইলা বানাই নাই, খলাকতুল ইয়াদাইয়া বলে বানাইছে। আল্লাহ বলে এই সুন্দর চেহারার ভিতরে এত দামি কপাল, ওই কপাল দিয়ে বান্দা আমারে সেজদা করবে, ওই কপাল দিয়ে বান্দা আমাকে ডাকবে। এই জবানটা আমি আল্লাহ এত সুন্দর করে বানাইলাম, আই বান্দা আমাকে হাসরের ময়দানে আল্লাহকে আল্লাহ বইলা ডাকবে।
এরে গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন
একজন গোপন বান্ডার ছিলাম, একদিন গোপন বান্ডার ছিলাম, এই পৃথিবীর কেউ আমার চিনত না, চিনত না। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহকে চিনার জন্য এ বান্দা এ জমিনে তোমারে পাঠাইলাম। একটু চিন্তা করে দেখো, তুমি আইসা দুনিয়াটাকে পাইছো, তুমি আইসা দুনিয়াটাতে শুনতে পাইছো। এই বিল্ডিংটা আজ থেকে একশো বছরের আগে, তাহলে বোঝা গেল তোমাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইবার আগে এই দুনিয়াতে অনেকেরই পাঠাইছে।
ও মানুষ, এই দুনিয়াতে আইসা তুমি আমি দুনিয়ার আলো দেখতে পাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে আমার এত সুন্দর করে বানাইলেন। ও বান্দা, যার দুটা চক্ষু নাই সে বোঝে চক্ষুর কি দাম। ও বান্দা, যার দুইটা হাত নাই সে বোঝে হাত কি মঙ্গল।
যার দুটা পাও নাই সে বোঝে পাও কি দামি জিনিস। তোমারে আমারে আল্লাহ পাক
হাত দিলেন, পাও দিলেন, চক্ষু দিলেন, জবান দিয়ে কথা বলার শক্তি দিলেন। আল্লাহ পাক বলে, বান্দা, এই কম শক্তি হাত পাও তোমাকে আমি দিলাম, আমি আল্লাহ।
ও বান্দা,
যার দেই নাই তার কাছ থেকে শিক্ষা নাও আর শুকর গুজার করো, শুকর গুজার করো। বান্দা, তুমি যদি আমি আল্লাহকে পেতে চাও, শুকরিয়া আদায় করে আমি আল্লাহর কুদরতি পায়ে কদমে সিজদা দাও। যদি বান্দা আমি আল্লাহ দিদার পেতে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করে দিলাম, দুনিয়াতে থাইকা যদি তুমি আমি আল্লাহকে চিনা, রাসূলের সুন্নাত মোতাবেক চলিয়া কবরে আসতে পারো, কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে।
এই জমিনে আসার একটা পদ্ধতি আছে।
সিরিয়াল আছে আগে দাদা, এরপরে বাবা, এরপরে সন্তান, এরপরে সন্তানের পরে নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে আমারে বানাইছেন আল্লাহ তাআলার গোলামি করার জন্য। আল্লাহ পাক বলে।